Hello everyone, welcome back to my YouTube channel. আবারও চলে এলাম তোমাদের সাথে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। তা আমি বুঝতে পারছি না তোমাদের সাথে কি শেয়ার করব। প্রতিদিন তো আমি আমার কাজকর্মই শেয়ার করি তোমাদের সাথে, তো তাই জন্য আমি ভিডিওটা দুপুর থেকে শেয়ার করেছি। মেয়েকে ওইদিকে স্নান করিয়ে বডি লোশন ক্রিম মাখিয়ে রোদ্রে একটু রেখেছিলাম। তারপরে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তারপরে আর কি, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আমার কাজে লেগে পড়লাম। আমিও একটু ঘুমিয়েছিলাম। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে ঝাড় দিচ্ছি। তারপর ঝাড় দেওয়া হয়ে গেলে কিছু জামা কাপড় আছে নিচে, সেগুলো আমি তুলব এখন। বন্ধুরা, তোমরা যদি একটু কমেন্ট করে বলো যে কী ধরনের ভিডিও দেখতে চাও না চাও, তো আমি সেটা বুঝতে পারবো। তারপরে আমি এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। এখানে কিছু সব পাটি ফাটি আছে, তো সেগুলো আমি এক এক করে তুলছিলাম। তারপর ওই যে দেখতে পাচ্ছ ওখানে কাঠ লকড়ি আছে, সেগুলো আমি এখন নিয়ে যাব উনুনে, উনুনের কাছে রাখার জন্য। তারপরে আমার কিছু জামা কাপড় ভাঁজ করার ছিল কালকের, তো সেইগুলো এখন বসে পড়েছি ভাঁজ করতে। মেয়ে ওই ঘরে আছে আর আমি এই ঘরে এসে জামা কাপড়গুলো ভাঁজ করছি। তারপরে দেখি মেয়ে এদিকে উঠে গেছে। তারপর মেয়েকে একটু আদর করছিলাম। এই যে এখানে দেখো মেয়ে তাকাচ্ছে কি সুন্দর। তারপর বিকেলের দিকে একটু ছাদে গেলাম মেয়েকে নিয়ে, আর মেয়ে এখানে দাঁড়ার চেষ্টা করছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে এখান থেকে আবারও আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। বাই, ভালো থেকো, সুস্থ থেকো।